রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়লো একটা বিষয়, মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন কতটুকু সচেতন হলে একজন মানুষ এইভাবে একটা সাইকেলকে পাঁচটা ছয়টা থালা দিয়ে বেঁধে রাখতে পারে। বিষয়টা আমি দেখাই, দেখেন তো, এই দেখেন একটা তালা, এই দেখেন আরেকটা তালা, দুইটা, তারপরে এই দেখেন আরেকটা তালা, তিনটা, তারপরে হচ্ছে এই দেখেন আর আরেকটা তালা, চারটা, চারটা, তারপরে এই দেখেন আরেকটা শিকল, শিকল এটা হচ্ছে পাঁচটা, তারপরে হ্যাঁ এই দেখেন আরেকটা তালা, ছয়টা। এই দেখেন তালাগুলা ছয়টা। আমি দূর থেকে এবার দেখাই, একটু ভালো করে দেখেন। আমার আসলে আমি দেখে অবাক যে এতটুকু সচেতন মানুষ এখনও কি পৃথিবীতে আছে। তো আমি খুব শীঘ্রই এই যে সাইকেলের মালিক যিনি, উনাকে খুঁজে বের করবো ইনশাল্লাহ। বের করে আমি উনার সাথে আলাপ করবো এগুলা, যে কেন উনি এতটা তালা মেরে রেখেছেন এবং সাইকেলটার মধ্যে কি এমন বিশেষত্ব আছে যে এতটা তালা মেরে সাইকেলকে রাখতে হবে। সাইকেলটা অনেক সুন্দর, অনেক স্মার্ট। আর এইরকম যদি আপনার কোনো বন্ধু বান্ধব থেকে থাকে তাহলে উনাকে মেনশন করতে পারেন। ধন্যবাদ।